হরে কৃষ্ণ। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম মাহাত্ম্যপূর্ণ মাস হচ্ছে পৌষ মাস। তাই এই পৌষ মাসে সূর্যদেব তিনি দুর্বল হতে থাকে, তাই পৌষ মাসের আলাদা মাহাত্ম্য রয়েছে। বিশেষ করে এই মাসে আবার দেবশিল্পী বিশ্বকর্মা দেবের বিশেষভাবে পুজো করা হয়। যারা ব্যবসা বাণিজ্যে উন্নতি লাভ করতে চায় এদের জন্য বিশ্বকর্মার কৃপা লাভ করা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। তাই আজকের এ পর্বে আমরা জানব এই পৌষ মাসে কোন কোন কার্য করা অত্যন্ত মঙ্গলময়, কিন্তু ভুলেও যে জিনিসগুলো অপরকে দিতে নেই সেই প্রসঙ্গে একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। আমাদের সকলেরই আজকের এই তথ্যগুলো জানা প্রয়োজন। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করবে। তাই ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই পৌষ মাসকে ছোট পিতৃপক্ষ বলা হয়, কেননা পিতৃপুরুষের কাছে আমরা প্রত্যেকে ঋণী। আমরা প্রতিটা মানুষ জন্মগ্রহণ করেছি মানে 6 প্রকার ঋণের কথা শাস্ত্রে বলা আছে। পিতৃঋণ, দেবতা ঋণ, ঋষি ঋণ, এভাবে করে 6 প্রকার আমরা ঋণী সবাই। তো সেই পিতৃপুরুষের কাছে যে ঋণ, সেই ঋণ কিন্তু এত সহজে শোধ হয় না। পিতৃপুরুষের দেহ ত্যাগের পরে সন্তানাদের কিছু কর্ম থাকে, তো বিশেষ করে পিণ্ডদান, অর্ঘ্য নিবেদন করা পিতৃপুরুষের উদ্দেশ্যে, সেই সকল কর্মের জন্য এই পৌষ মাসটা কিন্তু অত্যন্ত শুভ মাস। যে কারণে পৌষ মাসকে আবার ছোট পিতৃপক্ষের মাস বলা হয়ে থাকে। আবার এই পৌষ মাসেই পূর্ণিমা তিথিতে চন্দ্রদেব তিনি পুষ্যা নক্ষত্রে অবস্থান করে এবং সেই সঙ্গে এই পৌষ মাসে সূর্যদেব তিনি দুর্বল হতে থাকে। সূর্যদেব দুর্বল হয়ে দিনের এজন্য কমতি হয় এবং রাত্রির সময়ের বৃদ্ধি হয়। তাই তো পৌষ মাসের আলাদা গুরুত্ব রয়েছে। এজন্য বিশেষ করে এই পৌষ মাসে তেমন কিছু না করতে পারলেও প্রতিদিন সূর্যনারায়ণ ভগবানকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। কেননা সনাতন ধর্মাবলম্বীরা আজও পর্যন্ত ভোরবেলা ঘুম থেকে উঠে কৃতজ্ঞতা স্বরূপ সূর্যনারায়ণ ভগবানকে পূর্ব দিগন্তে তাকিয়ে একটা প্রণাম করে। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপিয়ম মহাদুত্তিম ধন্তারিং সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকর। এই মন্ত্রে দিবাকর ভগবান সূর্য নারায়ণকে প্রণাম করতে হয়, যার কৃপায় এই জগৎ বেঁচে রয়েছে। দেখবেন সূর্যের আলো যে স্থানে না পড়ে ওই স্থানে ভালো কিছু জন্মায় না, যেখানে ছায়া পড়ে। আপনি ইট দিয়ে কোনো ঘাস ঢেকে রাখবেন, ওই ঘাসগুলো সাদা হয়ে যাবে। কেননা বেঁচে থাকতে হলে সূর্যের আলো প্রয়োজন। তাই তো সূর্য জগতের প্রাণ স্বরূপ। আর সেই সূর্যদেবকে কৃতজ্ঞতা স্বরূপ প্রণাম করতে হয়, বিশেষ করে এই সূর্যদেবের উপাসনা করলেও জীবনের সমৃদ্ধিতা মেলে, জীবনের অশুভ ধ্বংস হয়ে যায়। এবং তেমন কিছু না করতে পারলেও প্রতিদিন যদি কেউ এই পৌষ মাসের প্রভাতকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারে, তাতেও তার জীবনের অশুভ দূরীভূত হয়। কেন বলছি এই পৌষ মাসকে এজন্য সূর্যদেবের মাসও বলা হয়ে থাকে। এরকম কৃষ্ণলীলায় একটা কাহিনী পাওয়া যায়, সত্রাজিৎ নামে একজন সাধক ছিল। এই ব্যক্তিটা তিনি ভালো বণিক ছিল, মানে ধনী বণিক। তারই কিন্তু কন্যা ছিল সত্যভামা। এই সত্রাজিতেরই কন্যা সত্যভামা, যাকে ভগবান শ্রীকৃষ্ণ বিবাহ করেছিলেন। তো সত্রাজিৎ তিনি সূর্যদেবের পূজা করত। অনেকদিন বনের মধ্যে সূর্যদেবের তপস্যা করে করে তিনি সুন্দর একটা স্যমন্তক মণি পেয়েছেন। এই মণিটা সূর্যদেব তাকে নিজে দান করেছে প্রসন্ন হয়ে। এই মণির মাহাত্ম্য কি? প্রতিদিন এক ভার করে স্বর্ণ দিবে, মানে এক ভার মানে অনেক স্বর্ণ পাবে সে প্রতিদিন। এভাবে করে সেই দেখতে দেখতে সেই সত্রাজিৎ ধীরে ধীরে বড়লোকে পরিণত হলো। তার সুনাম চতুর্দিকে এখন যে সত্রাজিৎ সাধনা করে একটা দিব্য মণি পেয়েছে, এই মণিটা প্রতিদিন সত্রাজিৎকে স্বর্ণ দান করে। দেখতে দেখতে সত্রাজিৎ বিশাল ধনী হয়ে গেল। ওদিকে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা, তার কানে এই মণির কথা পৌঁছালো। তখন সেই সত্রাজিৎকে দ্বারকায় ডাকা হলো। কৃষ্ণ বলল, দেখো সত্রাজিৎ, তুমি এই মণিটা পেয়েছো, অনেক তো ধনী হলে, তবে একটা কাজ করো, রাজ্যের উন্নয়নের জন্য এই মণিটাকে তুমি দান করে দাও। সত্রাজিৎ বলল, না প্রভু, এটা কেমন করে হয়? সাধনা করেছি আমি, কষ্ট করেছি আমি, আমি এই ফল রাজ্যবাসীকে ভোগ করতে দেব না। আমি কষ্ট করেছি, ফল আমি ভোগ করব। তো কৃষ্ণ আর কিছু বলল না, যেহেতু সত্রাজিৎ নিজে সাধনা করে পেয়েছে, সে দিবে না রাজ্যের সেবায়, তাই জোর করে তার উপরে অধিকার খাটানো উচিত নয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলল, সত্রাজিৎ, দিনকাল তো ভালো নয়, মণিটিকে একটুকু সামলে রেখো। তো ঠিক আছে। এরপরে কিছুদিন পরে একটা কাহিনী ঘটলো, এই সুন্দর কথা প্রসঙ্গে আসলো তাই বলতেছি কথাটা। এই সত্রাজিতেরই ভাই ছিল ছোট ভাই প্রসেনজিৎ। এই প্রসেনজিৎ তিনি স্যমন্তক মণিটাকে গলায় মানে মাদুলির মতো সুন্দর করে নিয়ে বনে শিকার করতে গিয়েছে। শিকার করতে গিয়ে তাকে একটা সিংহ খেয়ে ফেলেছে এবং সেই সিংহটাকে হত্যা করে মণিটা অন্য কেউ নিয়ে গিয়েছে। এই কথা মানে বনের মধ্যে গিয়ে ভাই আর ফিরে আসেনি, মানে সত্রাজিৎ অনেক খোঁজাখুঁজি করতে লাগলো, কোথাও তাই তার ভাইকে খুঁজে পেল না। এভাবে করেই সবাই জানতে পারলো প্রসেনজিৎ বনে গিয়ে মারা গিয়েছে স্যমন্তক মণি নিয়ে। এভাবে করে রাজ্যে রটিয়ে গেল। কিন্তু একদিন সত্রাজিৎ তার স্ত্রীকে বলল, দেখো আমার মনে হয় কৃষ্ণ এই মণিটা নিয়েছে। স্ত্রী বলল, কিভাবে? বলে, কৃষ্ণ একদিন বলেছিল আমাকে যে সত্রাজিৎ, দিনকাল ভালো নয়, মণিটাকে সামনে রেখো। আমার মনে হচ্ছে এই কৃষ্ণ নিয়েছে মণি আমার ভাইকে হত্যা করে। তুমি কিন্তু এই কথা কাউকে বলো না, কেন কৃষ্ণ দ্বারকার রাজা, আমরা কিছু করতে পারবো না। আর ওই যে নারী যেটি গোপন কিছু লুকিয়ে রাখতে পারে না, তাই এই সত্রাজিতের স্ত্রী তিনি ঘাটে স্নান করতে গিয়ে অন্য স্ত্রীদেরকেও বলল, জানো এই মণিটা হয়তো বা কৃষ্ণ নিয়ে গেছে, এমন এমন ভাবে কৃষ্ণ আমার স্বামীকে সাবধান করেছিল, তোমরা কিন্তু কাউকে বলো না। এভাবে করে এক কান দোকান হতে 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 এটা রুক্মিণীর কানে পৌঁছালো। রুক্মিণী তখন কৃষ্ণকে বলল, দেখো তুমি নাকি মণি নিয়েছো, তোমার কলঙ্ক কিন্তু মানে এই রাজ্যে ছড়িয়ে বেড়াচ্ছে। কৃষ্ণ বলল, যা ভেবেছিলাম তাই হলো, এই মণির জন্য হয়তোবা আমার কলঙ্ক হতে পারে, তাই যেহেতু এই মণির জন্য কলঙ্ক হয়েছে, এই মণি আমাকেই উদ্ধার করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ তখন সেই সত্রাজিৎকে নিয়ে বনের মধ্যে প্রবেশ করলো যে এই মণির জন্য আমার কলঙ্ক হয়েছে, চলো তোমার মণি উদ্ধার করা যাক। বনের মধ্যে প্রবেশ করে দেখতে পেল প্রসেনজিতের পায়ের ছাপ যেখানে শেষ হয়েছে ওখানে একটা সিংহের পায়ের ছাপ। বুঝতে পারলো সিংহটা প্রসেনজিৎকে হয়তোবা হত্যা করে ভক্ষণ করেছে। তাহলে সিংহটা কিছু দূরে গিয়ে সিংহের পায়ের ছাপ উধাও, সেখানে একটা ভাল্লুকের পায়ের ছাপ। ঠিক আছে, ভাল্লুকের পায়ের ছাপ একটা গুহার মধ্যে প্রবেশ করেছে, তার মানে এখান থেকে সিংহকে মেরে ভাল্লুক হয়তোবা মণিটা নিয়ে গিয়েছে। গুহার মধ্যে প্রবেশ করে সৈন্যদেরকে বসিয়ে রাখলো, যতক্ষণ পর্যন্ত আমি না আসব ততক্ষণ পর্যন্ত তোমরা এখানে অপেক্ষা করবে। ভগবান শ্রীকৃষ্ণ তখন সেই গুহার মধ্যে প্রবেশ করে দেখতে পেল একটা মেয়ে ভাল্লুক, জাম্ববতী সে ছিল, একেবারে সুন্দরী রূপবতী, মানুষের মতো দেখতে, সুন্দর রূপবতী কন্যা। তো দেখতে পেল সেই জাম্ববতী সে খেলা করতেছে মণিটাকে নিয়ে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার কাছ থেকে মণি নিয়ে আসতে লাগলো। সেই মেয়েটা ভয়ে বাবা বলে চিৎকার করে দিল। আর সেখানে তার বাবা জাম্বুবান, এই হচ্ছে সেই জাম্বুবান যিনি রাবণকে একটা চর মেরেছিল, রাবণ আধা ঘন্টা ঘুরেছিল।
তার যুদ্ধে স্বাদ মেটেনি রামায়ণের যুদ্ধে। তখন রামচন্দ্র বলেছিল, জাম্বুবান তুমি কি বর চাও বলো। বলে, প্রভু আমার যুদ্ধের স্বাদ মেটেনি, আমাকে কথা দাও আমি তোমার সাথে একটুকু যুদ্ধ করতে চাই। ভগবান বলল, তথাস্তু, কৃষ্ণলীলায় যখন আসবো তখন তোমার সাথে আমি যুদ্ধ করব। তাই এই জাম্বুবান এসেই ভগবানের সাথে যুদ্ধ শুরু করে দিল না চিনতে পেরে। এরপরে কৃষ্ণ যুদ্ধ শুরু করলো। টানা 28 দিন তাদের এই যুদ্ধ চলেছিল। 28 দিন শেষে এক মুষ্ঠাঘাতে জাম্বুবান পড়ে গেল। জাম্বুবান জানতো আমাকে যদি কেউ পরাজিত করতে পারে এই জগতে, তিনি হচ্ছে একমাত্র ভগবান, এছাড়া কেউ পরাজিত করতে পারবে না। তো বুঝতে পেরেছে হচ্ছে ভগবান রামচন্দ্রই এসেছে। ভগবানের কাছে বলল, প্রভু না চিনতে পারার জন্য আমাকে ক্ষমা করবে, তবে আমার যুদ্ধের স্বাদ এবারে মিটেছে, আমি ধন্য। তুমি মণি তো আমার মেয়েকে দান করেছি, তো মণি তো তোমাকে দিতে পারবো না, কিন্তু এই মেয়েটা আমার, আমি এই মেয়েটাকে তোমাকে দান করলাম। ওদিক থেকে জাম্বুবতীকে পেয়ে গেল। এবারে সেই মণিটা নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ তিনি সত্রাজিৎকে দিয়ে দিল। সত্রাজিৎ তখন মণিটাকে বলল, প্রভু এটা রাজ্যের সেবায় তুমি লাগিয়ে দাও। বলে, না, এই মণির জন্য এত কিছু হয়েছে, আর তো মণি নিব না। তখন সেই সত্রাজিৎ বলল, তাহলে প্রভু আমার মেয়েটাকে তুমি গ্রহণ করো। এরপরে সেই সত্যভামাকে কৃষ্ণের সাথে বিবাহ দিয়েছিল। এ হচ্ছে একটা বিষয়। সূর্যদেবের উপাসনা করে দেখুন স্যমন্তক মণি প্রাপ্ত করেছে। এজন্য সূর্যদেবের উপাসনাও কিন্তু সমৃদ্ধ হবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আপনারা এই মাসে সেই সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। পাশাপাশি হচ্ছে এই পৌষ মাসে যে কাজগুলো বা যে জিনিসগুলো অপরকে ভুলেও দিতে নেই, তার মধ্যে প্রথমত হচ্ছে যে এই মাসে অপরকে কখনো ধার দেওয়া উচিত নয়। আমরা তো জানি তিনটা জিনিস, ঋণ, রোগ এবং অগ্নি, এই তিনটাই ভয়ানক বিষয়। এদেরকে যত রেখে দিবে তত এরা বৃদ্ধি পায়। এজন্য ধার নেওয়া কেন ভালো নয়? এমনি জরুরি প্রয়োজনে অপরের থেকে টাকা আনবে, ধার নেবে, সেটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু যতটা সম্ভব ধার দেনা এড়িয়ে চলা উচিত। কেননা ঋণ নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, দেহত্যাগের পর সে স্বর্গলোকে যেতে পারে না যতক্ষণ পর্যন্ত ওই ঋণ তাকে শোধ করা না হয় তার। তাই তো ঋণ ব্যক্তি, ঋণগ্রস্ত ব্যক্তি যদি পিতামাতা মৃত্যুবরণ করে, সন্তানের উচিত বাবা মায়ের যদি কোনো ঋণ থাকে তা শোধ করে দেওয়া ওই সময়ের মধ্যেই। তা না হলে সেই পিতৃপুরুষ তারা শান্তি পায় না। এমনকি একটা পশুর শরীর হয়েও, কুকুর বিড়াল হয়ে হলেও সেই ঋণ শোধ করে যেতে হয়। এজন্য জীবনে যত বড় ধনী হোক, কোনো গরিবকে কোনোদিন ঠকাতে নেই।
শুধু গরিব নয়, কোনো ধনীকে ঠকাতে নেই। এই যে ব্যবসা করা ভালো, ব্যবসায় যারা পাল্লা বা ওজনে ভারী কম কম দিয়ে ঠকায় ক্রেতাদেরকে, এদের জন্য ভয়ানক শাস্তি, প্রত্যেকটা পদে পদে ভয়ানক শাস্তি লিপিবদ্ধিত আছে। তাই কখনো উচিত নয় ধার দেওয়া নেওয়া, বিশেষ করে এই মাসে। এখন জরুরি প্রয়োজন, সেক্ষেত্রে বিষয়টা ভিন্ন, কিন্তু যতটা সম্ভব ধার দেওয়া নেওয়া থেকে বিরত থাকা উচিত। এমনকি এটা অলক্ষ্মীর গুণ ধার দেওয়া নেওয়া, তাই এই মাসে ধার দেওয়া নেওয়া করা উচিত নয়। কিন্তু যদি পারে, পরিবারে যদি অমঙ্গল হয়, বেশি বেশি বিপদ আপদ হয়, অথবা যদি পরিবারে অশান্তি, রোগ ব্যাধি, ঋণদানা লেগে থাকে, সেক্ষেত্রে একেবারে বাস্তবিক লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য লক্ষ্মীর পাঁচালী কথায় পাওয়া যায়, কোন কার্যটি করলে পরিবারের দারিদ্রতা দূর হবে, তা হচ্ছে কিছু গরিব মানুষের সেবা দেওয়া। মনুষ্য জীবন এজন্যই, কেননা একে অপরের সেবায় যদি না লাগতে পারে তবে কিসের তার মনুষ্য জীবন? নিজে না খেয়েও যদি খাবার খেতে বসেছে, যদি সেখানে কোনো ভিখারি এসে বলে আমি ক্ষুধার্ত, কিছু খেতে দাও, খাবার না থাকলে নিজে না খেয়ে ওই খাবার সেই ভিখারিকে দেওয়া উচিত। এ হচ্ছে মনুষ্য জীবন। এই সেবার মধ্য দিয়ে আনন্দ, আর কিছু নয়। স্বর্গ তো পরের কথা, এই সেবা করলে অপরের, নিজে না খেয়ে অপরের সেবা করতে পারলে এর মধ্যে যে একটা আত্মতৃপ্তি, এই সুখ স্বর্গ সুখের থেকেও মহান। আর মানুষ হয়ে যদি কেউ এই কার্য করতে পারে, তিনি প্রকৃত শান্তিপূর্ণ ব্যক্তি, তার উপরে মা লক্ষ্মীর কৃপা রয়েছে। ধন থাকলেই মা লক্ষ্মীর কৃপা হয়, এটা কোনো বিষয় নয়, এটা কোনো প্রকৃত লক্ষ্মীর কৃপা নয়। লক্ষ্মীর কৃপা তো তাকে বলে যার জীবনে শান্তি রয়েছে, যার পরিবারে টাকা পয়সা নেই, কিন্তু যারা রয়েছে সুখ শান্তি সমৃদ্ধিতে বসবাস করে, অত ধনী নেই কিন্তু ঋণ দানা নেই, রোগ ব্যাধি নেই, সন্তান পিতামাতাকে শ্রদ্ধা করে, বাবা মা সন্তানকে খুবই স্নেহ করে, শান্তিপূর্ণভাবে বসবাস করে, লক্ষ্মী দেবীর কৃপা, নারায়ণের কৃপা সেখানে রয়েছে। এজন্য মূলত এই মাসে অন্তত পক্ষে যদি পারেন অন্নদান করেন বেশি বেশি, কেননা অন্নদান করাকেও অত্যন্ত, আমি বলবো আপনি অন্নদান করতে পারেন। এই অন্নদানকেও অত্যন্ত মহিমাপূর্ণ দান, সব থেকে শ্রেষ্ঠ দান অন্নদান ক্ষুধার্ত ব্যক্তিকে, এর উপরে কোনো শ্রেষ্ঠ দান নেই। কিন্তু সেই অন্নদান করতে গিয়ে অহংকার, হ্যাঁ এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই মাসে যে জিনিসটি ভুলেও করবেন না তা হচ্ছে অহংকার করতে নেই, কেননা অহংকারের পতন হবেই। ভগবানের মন্দিরে কিছু টাকা দিয়েছে, দান করেছে, এখন আমার নামটা কেন ঘোষণা করা হলো না, আমি দিয়েছি এত টাকা, মানে আমি প্রতিষ্ঠা চাই, আমি সুনাম চাই, যে কারণে দান করেছি। হ্যাঁ, সুনাম আপনি চাইতেই পারেন যেহেতু আপনি দান করেছেন, এটা যৌক্তিকতা রয়েছে, কিন্তু ভগবান এটা পছন্দ করে না। ভগবান দেখে না আমি ভগবানকে কত দিয়েছি, ভগবান দেখে আমি নিজের মধ্যে কতটা রেখে দিয়েছি।
একটা গরিব যার 100 টাকা জীবনের সঞ্চয় রয়েছে, আর একটা ধনী ব্যক্তি যার 100 কোটি টাকা জীবনের সঞ্চয় রয়েছে, ওই ধনী ব্যক্তির 10 টাকা মন্দিরে দিলে যে ফল, এই ব্যক্তির 10 টাকা গরিব ব্যক্তির 10 টাকা দিলে একই ফল নয়। কেননা গরিব ব্যক্তির তার সারা জীবনের উপার্জিত অর্থের 10% দান করেছে, আর ধনী ব্যক্তি হয়তোবা 1000%-এর 1%ও দেয়নি। ভগবান দেখে তোমার নিজের মধ্যে কতটা রেখে দিয়েছো। এজন্য জীবনে নিঃস্বার্থ সেবা করা উচিত। কিন্তু আর একটা জিনিস এই মাসে কাউকে দেওয়া উচিত নয়, বাস্তবিক কথা এগুলো। কেননা জীবনে আর একটা জিনিস দিতে নেই, তা হচ্ছে কাউকে কষ্ট দিতে নেই। সে হতে পারে একটা ছোট্ট ছেলে, হতে পারে একটা ভিখারি, হতে পারে নিজের পিতামাতা। এমন আচরণ করা উচিত নয় যার মাধ্যমে অপর ব্যক্তি কষ্ট পায়। এমন কোনো কথা বলতে নেই যার মাধ্যমে অপর ব্যক্তি কষ্ট পায়, দুঃখ পায়, মনে আঘাত লাগে। একদিন না একদিন সেই কষ্টের ফল তুমিও ফিরে পাবে। আমি যে কর্ম করব সেই কর্মের ফল, কেননা এটা একটা কর্মক্ষেত্র, যেমন কর্মফলের বীজ রোপণ করব তেমন বৃক্ষ হবে, তেমন ফল আমি আজকে না হোক কালকে ভোগ করতেই হবে। এজন্য এমন কোনো আচরণ করা উচিত নয় যার মাধ্যমে অপর ব্যক্তি কষ্ট পায়। তাই এই পৌষ মাসে আমাদের প্রত্যেকের এটি বিশেষভাবে লক্ষ্য রাখা উচিত যেন আমার মাধ্যমে কোনো প্রাণী অথবা কোনো জীব কষ্ট না পায়। এটা আমাদের বিশেষভাবে লক্ষ্য রাখা উচিত। তৃতীয়ত হচ্ছে কাউকে কখনো খারাপ ভাষা প্রয়োগ করতে নেই। এটা আমরা বেশিরভাগ করে থাকি, কথায় কথায় খারাপ ভাষা। সাধু মানে হচ্ছে যার মুখ থেকে হরি কথা উচ্চারণ হবে, যার মুখ থেকে ভগবানের নাম উচ্চারিত হবে, সেই মুখ থেকে যদি অপশব্দ প্রয়োগ হয় এটি কিন্তু ভালো নয়। তো এই মাসে যতটা সম্ভব আমাদের কম খারাপ ভাষা প্রয়োগ করা উচিত, কখনো কাউকে গালিগালাজ করা উচিত নয়। এতে কিন্তু ব্যক্তির তেজ নষ্ট হয়। প্রত্যেকটা ব্যক্তির ভিতরে একটা তেজ থাকে বা দিব্য শক্তি থাকে। যে যত বেশি সৃষ্টিকর্তার সাধনা করবে তার মধ্যে দিব্য শক্তি তত বেশি বৃদ্ধি হবে। কিন্তু সে ব্যক্তি যদি আবার গালিগালাজ করে, পাপকর্ম করে, এর মধ্য দিয়ে তার সেই দিব্য শক্তিগুলো ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। তো এজন্য মূলত এই মাসে কখনো কাউকে গালিগালাজ করা উচিত নয়, অপশব্দ প্রয়োগ করতে নেই। পাশাপাশি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই মাসে যা করলে জীবনে সমৃদ্ধি আসবেই, তা হচ্ছে পৌষ মাসে ভগবত সেবা করা সব থেকে মহিমাপূর্ণ একটি সেবা। আপনারা এই পৌষ মাসের প্রতিটা দিন, দিনে 3 বেলা না পারেন এক বেলা হলেও ভগবান শ্রীকৃষ্ণের হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, পাশাপাশি ভগবানের দিব্য মন্ত্র জপ করবেন এবং একটুকু পূজা করবেন। এই প্রতিদিন সংক্ষিপ্ত পরিসরে একটুকু ভগবত সেবা করার ফলে বিশেষ মঙ্গল লাভ হয়। কেননা এই পৌষ মাসের আবার ভগবত সেবায় বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। তো আশা করছি আজকের এই বাস্তবিক তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় আমাদের সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।